বিষয়টা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন গত রোববারের মধ্যে কলকাতা পুলিশ তদন্ত শেষ করে ফেলবে। ফলে কলকাতা পুলিশের হাতে তদন্ত থাকলে রোববারের মধ্যে ব্রেক থ্রু হয়ে যেত, কিনারা হয়ে যেত। মুখ্যমন্ত্রী এও বলেছিলেন সিবিআই এর কাছে গেলে আমার কোনো আপত্তি নেই, যদি মানুষ চান, বাড়ির লোক চান, সিবিআই হবে। তো রোববার অবধি সময় মুখ্যমন্ত্রী পাননি, কলকাতা পুলিশ পায়নি, তার আগে সিবিআই এর হাতে চলে গেছে। এখন এই মুহূর্তে আমরা খুব স্পষ্টভাবে বলছি যে just we want justice, we want justice from Central Bureau of Investigation. Supreme Court তারিখ দিয়ে দিয়েছেন, রিপোর্ট দিতে হবে 22 তারিখ সম্ভবত তারা রিপোর্ট ফাইল করতে বলেছেন। আর আমরা আবার বলছি 23 তারিখ অ্যাকিউজডের কোর্টে প্রোডাকশন ডেট। কলকাতা পুলিশ যাকে অ্যারেস্ট করেছে তার প্রোডাকশন ডেট হচ্ছে 23 তারিখ অগস্ট। তো প্রোডাকশনের সময় কোর্টে কেস ডায়েরি এবং নথি জমা দিতে হয়। আমরা খুব স্পষ্টভাবে বলছি 12 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ যে অ্যাকিউজডকে গ্রেফতার করেছিল, 22 তারিখ সুপ্রিম কোর্টের রিপোর্টে প্রাথমিক তাদের জানিয়ে দিতে হবে যে তারা 23 তারিখই চার্জশিট দিতে চলেছেন। তাদের পূর্ণ অধিকার আছে তদন্ত তারপরেও এগিয়ে নিয়ে যাওয়ার। যে আমরা প্রথম চার্জশিটটা দিয়ে দিলাম, এরপরে তদন্ত চলবে, ফার্দার ইনভেস্টিগেশনের প্রেয়ার কোর্টে দেওয়া হবে এবং সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে যদি আরো কেউ কেউ জড়িত থাকার কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়। ফলে 22 তারিখ সুপ্রিম কোর্টে সিবিআই যে রিপোর্ট দেবে তাতে যেন এই ধৃত সম্পর্কে পূর্ণ কনক্লুশন থাকে, কারণ এই ধৃত কিন্তু দীর্ঘদিন সিবিআই এর কাস্টডিতেই রয়েছে। পিসি প্রেয়ার দিয়ে তারা সিবিআই কাস্টডিতে নিয়েছেন। 22 তারিখ আমাদের বক্তব্য সিবিআই কোর্টকে জানিয়ে দিক, সুপ্রিম কোর্টকে, যে আমরা প্রোডাকশনের সময় প্রথম চার্জশিট ফার্স্ট অ্যাকিউজডের বিরুদ্ধে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আমাদের অ্যাডিশনাল সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার দরজা খোলা থাকবে, ফার্দার ইনভেস্টিগেশন চলবে। প্রথম চার্জশিট 23 তারিখ পিসি প্রোডাকশনের সময় কোর্টে দিতে হবে এবং তার রিফ্লেকশন সেটা যেন 22 তারিখের রিপোর্টে থাকে। কোনো মতে ইচ্ছাকৃতভাবে ইস্যুটাকে ঝুলিয়ে রেখে নানাভাবে দেরি করিয়ে বিরোধীদের রাজনৈতিক ফায়দা লোটার সুযোগ করে দেয়া চলবে না। 12 ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল প্রথম অ্যাকিউজডকে। তার বিরুদ্ধে চার্জশিটটা তো আগে দিন, দিয়ে বলুন সে একা ছিল নাকি সঙ্গে আরো কেউ ছিল। যদি এ একাই থাকে তাহলে এর চার্জশিটটা ফাইনাল চার্জশিট হবে। আর যদি আপনারা তদন্ত খোলা রাখতে চান তাহলে ফার্দার ইনভেস্টিগেশনের প্রেয়ার আপনারা কোর্টকে দিয়ে সাপ্লিমেন্টারি চার্জশিটের দরজা খোলা রাখবেন। কিন্তু এই দীর্ঘসূত্রতার মাধ্যমে যেখানে 12 ঘন্টার মধ্যে একে ধরে এনেছে কলকাতা পুলিশ, রবিবারের মধ্যে যদি, রবিবার পর্যন্ত যদি সময় দেওয়া হতো তাহলে রবিবারের মধ্যে এর ব্রেক থ্রু হয়ে যেত। কিন্তু দীর্ঘসূত্রতা করে এখানে বিক্ষোভ ওখানে বিক্ষোভ, এইভাবে পরিকল্পিতভাবে বিজেপিকে অক্সিজেন দেয়া, বামকে অক্সিজেন দেয়া, পশ্চিমবঙ্গে অ্যানার্কি তৈরি করার চেষ্টা করা, এই খেলা জিইয়ে রাখতে আমরা কিছুতেই দেব না। 22 তারিখ কোর্টে, সুপ্রিম কোর্টের রিপোর্টে ওরা জানিয়ে দিক, 23 তারিখ এই অ্যারেস্টেড এর বিরুদ্ধে এরা চার্জশিট দিচ্ছে, সঙ্গে ফার্দার ইনভেস্টিগেশনের প্রেয়ার।
একটা জিনিস।